এগুলো প্রতারণা,
মানি ব্যাগ নিয়ে দৌড় দিছে,
কেন ভাই, কি ঝামেলা? মানিব্যাগ নিয়ে দৌড় দিচ্ছেন কেন?
এগুলো তো বাটপারি।
কি
আমরা একটা ভিডিও প্ল্যান করতেছি তো ভাই।
ভিডিও কেনা করতেছে।
ভিডিও কি করছে ভাই?
প্র্যাঙ্ক
ভিডিও করছেন আপনি? এটা কি prank video ছিল?
যে প্রাইম ভিডিও আমাদের সাড়ে দিতেছি।
এটা কি সত্যি ভিডিও ছিল ভাইয়া?
কিসের ভাই প্র্যাঙ্ক? আরে আমার মানে দৌড়ে যা ধরছি না, চলে যেত,
আচ্ছা আচ্ছা
চলে গেছিল, আমি দৌড়ে দৌড়ে ধরছি।
আচ্ছা ভাই কি,
ভাই ভাই আমরা তো ভাই এই এলাকার মানুষ ভাই, এই রাস্তায় এরকম রেগুলারই হয় ভাই।
হ্যাঁ
ঠিকই আছে ভাই, এটি চোর ছেচর ভাই, পুলিশে ধরাই দেন, চেহারা দেয় বুঝেন না আর কেমনে কি
ফোন দেন।
ওর চেহারা ওর চোখ পাতি।
করতেছে ওর মুন্ডা।
A few minutes later.
কি হলো ব্যাপারটা?
গাড়িটা ওটা গাড়িটা
কি হয়েছে ভাই? কি ঝামেলা ভাই? গাড়ি কার? গাড়ি কার? গাড়ি কি আপনার? আপনার ভাই গাড়িটা একটু উঠান তো ভাই।
কি হইছে ভাইয়া?
বলতে পারে না তো ভাই। কি ঝামেলা ভাই? ভাই কি হয়েছে?
বলা যায়।
এই ভাই কি সমস্যা কি?
না ভাই, আমরা একটা ভিডিও প্ল্যান করতেছি তো ভাই, তার
হ্যাঁ
আরে ভাইয়া আমার কাছে আসছে সাহায্য চাওয়ার জন্য,
জন্য ভাই।
হ্যাঁ
যে ভাইয়া একটু সমস্যা আছে, আপনি আমাকে কিছু সহযোগিতা করেন। হ্যাঁ, সমস্যার কথা বলছি।
আচ্ছা,
তো পরে মনে করেন আমি মানি ব্যাগ বের করছি টাকা দেওয়ার জন্য, মানি ব্যাগ নিয়ে দেবো।
মানিব্যাগ নিয়ে দৌড় দিছে
এখন বলতেছে প্র্যাঙ্ক। কিসের প্র্যাঙ্ক?
কেন ভাই? কি ঝামেলা? মানিব্যাগ নিয়ে দৌড় দিচ্ছেন কেন?
এগুলো তো বাটপারি, এগুলো প্রতারণা।
মানি ব্যাগ নিয়ে দৌড় দিছে, মানি ব্যাগ নিয়ে দৌড় দিছে।
হ্যাঁ হ্যাঁ,
কি রে আসাই ভিডিও কেনা করতেছে।
ভিডিও কি করছে ভাই?
প্র্যাঙ্ক।
এই এদিকে।
ভিডিও করছেন আপনি? এটা কি prank video ছিল?
যে প্রাইম ভিডিও আমাদের সাড়ে দিতেছি।
এটা কি সত্যি ভিডিও ছিল ভাইয়া?
কিসের ভাই প্র্যাঙ্ক? আরে আমার মানি ব্যাগ দৌড়ে যা ধরছি না, চলে যেত,
আচ্ছা আচ্ছা
চলে গেছিল, আমি দৌড়ে দৌড়ে ধরছি।
আচ্ছা ভাই কি,
ভাই ভাই আমরা তো ভাই এই এলাকার মানুষ ভাই, এই রাস্তায় এরকম রেগুলারই হয় ভাই, বুঝছেন?
হ্যাঁ
হ্যাঁ ভাই, হ্যাঁ বুঝছেন।
আমরা এলাকারই তো ভাই, আমরা পোলা পান চিনি কোন দিক কিরকম করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই ভাই ভিডিও অফ করেন। আপনি কি এক্সাক্ট ভিডিও করতেছিলেন?
আরে না ভাই, ওরা এরকম না গো।
নিয়ে যাবো ভাই। হ্যাঁ আপনার থাকেন, আমি নিয়ে যাই,
কোথায় ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা লয়ে যান।
শোনেন শোনেন, কোথায় নিয়ে যাচ্ছেন?
ওরা আমি নিয়ে যাবো।
কোথায় নিয়ে যাচ্ছেন? থানায়? আচ্ছা আচ্ছা, এই ভাই এদিকে আসো, এদিকে আসো, শোনো শোনো, এদিকে আসো। তুমি কি সত্যি ভিডিও করছিলা? তোমাদের কি এটা prank video ছিল?
আর ভাই কিভাবে প্র্যাঙ্ক? আমার কথা বলছেন, আমার কাছ থেকে মানি ব্যাগ নিয়ে দৌড়ে গেছে, আমি দৌড়ে দৌড়ে আনছি।
আচ্ছা ভিডিওটা যদি করা থাকে ভাই, আপনি ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখলে তো বুঝতে পারবেন কোনটা ভিডিও না।
ভিডিওটা দেখান তো ভাইয়া, দেখি কি ভিডিও করছেন।
আরে ভাই প্র্যাঙ্ক না ভাই, আমার কথা শুনেন, এগুলো প্র্যাঙ্ক না, এগুলো ওইরকম প্রতারণার সিস্টেম ভাইয়া। এখন মোবাইল দেখায় এইভাবে নিয়ে যায়, বুঝতে পারছি?
কিরে ঠিক আছে তোর
আচ্ছা আচ্ছা, ভিডিও, আচ্ছা ভিডিও তো হচ্ছিল এটা।
ভাই দেখছেন চেহারাটা, দেখছেন ভাই?
দিনছি
সত্যি করে বল,
ঠিকই আছে ভাই, এটি চোর ছেচর ভাই,
হ্যাঁ
ছিনতাইকারী।
এসব করো।
ভাই তোমরা কি সিরিয়াসলি ভিডিও করো? তোমাদের পেজ আছে?
খারাপ আমি আর কাজ
আমারটা কিন্তু রেকর্ড হচ্ছে, তোমরা কিন্তু ভাইরাল হয়ে যাবা, বুঝছো?
আচ্ছা আচ্ছা ভাই,
তোমরা যদি পেজ থাকে বা তোমরা যদি চিন্তাই করে থাকো ভাইরাল হয়ে যাবো, আমার কিন্তু রেকর্ড হচ্ছে।
আমরা না আমরা রিক্সাতে যেতেছিলাম, দেখলেন তো আমার জায়গা।
আচ্ছা ভাই জান, আমি দেখছি।
হ্যাঁ ওই আসলে একটা
না রে না,
এই যে মোরে, এই যে মোরে পুলিশ, আরে ধরায় দেন।
বন্যার কান কাটা মারালাম চুরি করস কি?
পুলিশের
এই বেটা পুলিশে ধরাই দেন, চেহারা দেয় বুঝেন না আর কেমনে কি
আচ্ছা ভাই, ভাই নেন আপনার ফোন নেন।
আর চেহারা আর চোখ পাতি
করতেছে ওর মুন্ডা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, শোনেন আমি বলি, এই
আরে গুন্ডাই লয়ে গিয়া ভাই আর ধরায় দেন।
আরে ভাই, আমার মানি ব্যাগটা এখন নিয়ে গেলে কি হইতো বলেন?
হ্যাঁ আপনার মানিব্যাগ নিয়ে গেলে তো আসলে ঝামেলা হতো।
এখন নিয়ে চলে যাইতো, এখন আমার কি হইতো?
ছিনতাইকারী মারে বাপ তোর।
আমার মানি ব্যাগের টাকা আছে, আমার বাইকের কাগজ আছে,
হ্যাঁ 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 ভাই, অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছি
সেটা কি হইতো ভাই?
ভাই। তা আপনি এ করেন কেন ভাইয়া? কি সমস্যা, আপনি এই করেন কেন?
না ভাই একটা ভিডিও ছিল ভাই।
কিসের ভিডিও
এখন যদি আপনাকে পুলিশে দিয়ে দেয়, থানা নিয়ে যায়, আপনাকে যদি মারে, তাহলে আপনি কি করবেন ভাইয়া? মারছেন নাকি আপনাকে?
ভাই?
মারছেন নাকি ভাইয়া?
ভাই মারি নাই এখনো। এগুলো প্র্যাঙ্ক না, এগুলো প্র্যাঙ্ক না, এগুলো দিলাম সিরিয়াস, বুঝলেন?
হ্যাঁ
ধরতে পারলে প্র্যাঙ্ক, আর না ধরতে পারলে
ভাই, আপনি হাসতেছেন কেন? আমি বুঝলাম না তো, আপনার মনের মধ্যে কি ভাই? আপনি কি আসলে ছিনতাইকারী?
না
তাহলে আপনি হাসতেছেন কেন, এভাবে হাসছেন কেন আপনার?
ভিডিও করলাম ভাই, যেমনি ধরে রাখছে ভাই ভিডিও করলাম।
ফানি ভিডিও। তোমরা এই লেগে কি সিরিয়াস ভাবে ফানি ভিডিও করবা? তুমি তো চলে গেছিলে, তোমার ধরে আনছি ওই মাথা থেকে আমি।
আচ্ছা আচ্ছা, মেইন টপিকটা কি, প্রথম থেকে কেমনে কি ভাই একটু বলেন তো।
ভাই আমার কাছে আসছে, আসে বলতেছে ভাইয়া আমার ফ্যামিলিতে একজন অসুস্থ, তো কিছু সহযোগিতা করলে ভালো হইতো।
হুম হুম
তো আমি ওর কথা কিছুক্ষণ শুনছি, ভালো মন্দ জিজ্ঞেস করছি, পরে মানি ব্যাগ বের করছি দেওয়ার জন্য। মানি ব্যাগটা যখন বের করছি ভাইয়া, হাত থেকে নিয়ে দৌড়।
দৌড় দিছে।
আর আমি তখন গাড়ি ফালাই দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম আপনার গাড়ি পড়ে আছে আর তাকে ধরে নিয়ে আসতেছেন, এই অবস্থা কি আমি দাঁড়াইছি এখানে।
এগুলো মানে হইলো, এগুলো কোন ধরনের প্ল্যান ভাইয়া?
জি জি, এটা তো অবশ্যই। হ্যাঁ, এটা কোন ধরনের প্রাঙ্ক ভাই আসলে? এটা কোন ধরনের প্রাঙ্ক? আপনাকে ধরতে পারছে, যদি না ধরতে পারলো তাহলে কি আপনি মানিব্যাগ নিয়ে চলে যেতেন নাকি আবার আসতেন ব্যাগ তার কাছে?
না ভাই আসতাম ভাই, এমনি একটা প্ল্যান ছিল ভাই, এই যে একটা ভিডিও বানাইতেছিলাম।
প্ল্যান কি প্ল্যান ছিল আপনার? ভিডিওর প্ল্যান ছিল? আপনার দুজন কি একসাথে? বাসা কোথায় আপনাদের?
আমাদের বাসায় জায়গায় এই কুরগাঁও, কুরগাঁও।
এইখানে কোথায়? কোথায় কি করেন এমনি, কি করেন?
এমনি আমাদের ভিডিও, আমরা ফানি ভিডিও করে আমাদের ফেসবুক পেজ আছে।
ফেসবুক পেজ আছে না, ওইখানে আপলোড করেন। তো এই যে যে কাজটা করলেন ভাই, এ তো সিরিয়াস ভাবে নিছে এখন, এই মানে সিরিয়াসলি এই বিষয়টা,
ঠিক আছে, আসলে ভাই বুঝতে পারেন এইভাবে, ঠিক আছে
না ভাই বুঝতে পারে নাই মানে এটা তোমাদের কোন ধরনের প্র্যাঙ্ক?
ঠিক আছে ভাই, আপনি আসলে
হ্যাঁ মানুষ নিয়ে হয়তো ভাই এই জায়গা থেকে অল্প একটু গেল, যায় আবার থেমে গেল, ও দৌড় দিয়ে চলে গেছে, দৌড়ে দৌড়ে আনছে।
তো এটা কোনো কথা ভাই? হ্যাঁ, এটা কোনো কথা? আপনারা যে প্রাঙ্ক ভিডিওর নামে এই যে যে করতেছেন, এটা যদি মানে আপনাদের ভিডিও যদি প্রাঙ্ক না হয়ে থাকে, যদি সিরিয়াস হয়ে থাকে, তাহলে তো আপনারা চিন্তা করেন, আপনাদের তো পুলিশে দেওয়া উচিত এখন।
হ্যাঁ পুলিশে দিয়ে দিব ভাই, এত
হ্যাঁ, আর যদি আপনারা এক্সাক্ট prank video করে থাকেন তাহলে এই কোন ধরনের প্রাঙ্ক ভাই? এটা একটা মানুষের খেলা এটা।
ইউটিউবাররা এখন বর্তমানে খালি
কারণ কি কি করবেন, কি বলেন, কিছু বলেন।
আমার ভুল হয়ে গেছে ভাই।
তা ভুল কিসের ভাই? এটা কোন ধরনের ভুল? এটা আসলে ভুল। হ্যাঁ ভাই তো ভালো মানুষ বিধায় আপনার কিছু বলতেছে না, নাহলে এতক্ষণ তো আপনি তো ভাই আসলে ওদের ফোনেও বুঝতে পেরেছি, ওদের ফোনেও ভিডিও দেখছি আমি, হয়তো বা prank video করতেও পারে।
কেমন প্র্যাঙ্ক ভাই আমি বুঝলাম।
এখন আমি তো শিওর না ভাই, এখন আপনি কি বলেন বা কি করবেন। আমি তো আসলে যাওয়ার পথে যা দেখলাম যে আপনার বাইক পড়ে আছে আর আপনি হচ্ছে ওই ভাইকে ধরে নিয়ে আসছেন।
মোবাইল এগুলো খোলা।
আপনার কি রেগুলার ভিডিও করে থাকেন এরকম?
জি ভাই, আমাদের রেগুলার ভিডিও হয়, আমাদের রেগুলার।
আগে পরে কোনো ঝামেলা হয়েছে? এরকম ঝামেলার সম্মুখীন হয়েছেন?
জি না,
তাহলে এই যে আজকে যে ঝামেলায় পড়ে গেলেন,
আসলে এটা ভাই।
আপনাদের ফেসবুক পেজ আছে? পেজ আছে?
জি আছে,
পেজের নাম কি?
MD Raihan.
MD Raihan.
চলো ভাই, এসব নিয়ে আর কখনো প্র্যাঙ্ক করবা না ভাই, বুঝতে পারছি? প্র্যাঙ্ক করবা, ভিডিও করবা, এগুলো চেষ্টা করে মানুষ, ঠিক আছে? হ্যাঁ, তুমি সিরিয়াস ভাবে মানি ব্যাগ নিয়ে দৌড় দিলে এটা কোনো মানে হয় না। আমি বুঝতে পারছি তুমি prank video বানাও, আমি বুঝতে পারছি তুমি prank video বানাও, কিন্তু তুমি যেভাবে দৌড় দিচ্ছ ভাই, আমি তোমাদের যায় যদি আরো কিছু আমার সাথে কেউ থাকলে তো তোমার অবস্থা এতক্ষণ সিরিয়াস হয়ে যেত।
না, এটা আসলে কোন ধরনের প্রাঙ্ক ছিল?
খালি আমি একা ছিলাম, আমার বাইকটা এখানে ফালানো, আমি তোমাকে ধরে আনছি বা একা দেখে আমি তোমার কিছু বলি না। আমার সাথে যদি আরেকজন কেউ থাকতো তোমার অবস্থাটা কি হইতো?
তাহলে এতক্ষণ আপনি প্রাঙ্ক হয়ে যেতেন ভাই, পাবলিকের মাঝে পড়লে এতক্ষণ আপনি প্রাঙ্ক হয়ে যেতেন।
করে মানুষ একটা আছে না,
আচ্ছা কি ভাই, আপনি কি ওর ফোন দেখে কি কি বুঝলেন ভিডিও করে?
না মনে হয় করে।
তা এটা এটা কোন ধরনের ভিডিও ভাই? আপনার আসলে কি প্ল্যানটা কি, মানে কি টাইপের ভিডিও করতে যাচ্ছিলেন?
না ভাই,
আপনি এদিকে তাকায় কথা বলেন, আমার দিকে তাকায় কথা বলেন, আমারও ভিডিও রেকর্ড হচ্ছে, বুঝছেন? হ্যাঁ বলেন আপনি, কি হয়েছে, ঝামেলা কি?
না ভাই, একটা ভিডিও করছিলাম ফেসবুকে, একটা স্টোরি দিব পাহানি ভিডিও, তার জন্য একটা ভিডিও নিয়ে
মানে ফান ভিডিও করতে চাচ্ছিলেন যে মানুষের ওয়ালেট নিয়ে দৌড় দিবেন, তারপর তারপর
দৌড় দিব, তারপর আবার তারটা তার দিয়ে দিব, এরকম একটা ছিল।
ও আচ্ছা আচ্ছা,
আমার তো একটা লোক ছিল এই জায়গায় ভিডিও।
ও বুঝতে পেরেছি।
যাই হোক, এসব আর করো না ভাই। আজকে হয়তো তোমার কিছু বললাম না আমি, ঠিক আছে?
আচ্ছা, আমার ভুল হয়েছে ভাই, এটা মান।
তোমার ভুল হয়েছে মানে ভুল 100% তুমি ভুল করছো, বুঝতে পারছি? আমি তোমাদের দুইজনকে, আমি আমার সাথে কেউ থাকলে ভাই তোমাদের দুইজনকে তুলে নিয়ে যেতাম আমি এইখানে।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, থাক তাহলে। ভাই আপনারা যেহেতু প্রথমবার কিনা জানি না, হ্যাঁ প্রথমবার কিনা জানি না, বুঝছেন?
এসব প্র্যাঙ্ক করো না।
আর আপনাদেরকে ভাই ধরছে আবার ছেড়েও দিয়েছে। আসলে ভাইও অনেক বড় মনের মানুষ, বুঝছেন? অন্য কেউ হলে ধরে আপনাদের ডিরেক্ট থানায় দিয়ে দিত, এই সামনেই পুলিশ থাকে এখানে, বুঝছেন ভাই? তো এই ধরনের প্রাঙ্ক আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েট ভিডিও করে থাকেন, ভিডিও বানায় থাকেন, তারপরও এই ধরনের ভিডিও করবেন না, এটা সিরিয়াস হয়ে যাচ্ছে, বুঝছেন ভাই? তো আমি তো আপনার ফোন চেক দিলাম, আমিও দেখলাম ভিডিও হচ্ছে আপনার ফোনে, বুঝছেন? ভাইও দেখলো, যদি এটা যদি অন্য কেউ হয়ে থাকতো এই জায়গায়, তাহলে আপনাদের অবস্থা কিন্তু খারাপ হয়ে যেত।
ঠিক আছে ভাইয়া, আপনাদের সুন্দর একটা লাইফ আছে, আপনাদের দেখতে শুনতেও তো ভালো, আপনারা এই ধরনের ভিডিও করবেন না, ঠিক আছে? নেক্সট টাইম থেকে ভালো ভিডিও করবেন। ভিডিও যেহেতু করেন, অনেক ওয়ে আছে ভিডিও করার, হ্যাঁ অনেক ওয়ে আছে।
প্র্যাঙ্ক করার কত কিছু আছে, তুমি মানি ব্যাগ নিয়ে প্র্যাঙ্ক করবা, এটা কোনো কেমন হলো?
জি জি, এই ধরনের ভিডিও করবেন না ভাই, ঠিক আছে? যান তাহলে, আপনারা যান ভাই, তাহলে তাদের যেতে দেন, বুঝছেন? যেহেতু আপনিও নিজেও প্রুফ পেয়েছেন যে আসলে তারা ভিডিও মেক করে।
তো ভাই
কি ভাই, আপনার কি দেখে কি চোর মনে হয়? হ্যাঁ,
এগুলো প্র্যাঙ্ক ভাইয়া, প্র্যাঙ্ক না, প্র্যাঙ্ক না, সিস্টেম।
প্রাঙ্ক না? তাহলে ছেড়ে দিলেন কেন?
এগুলো হচ্ছে সিস্টেম। সিস্টেমে ধরা খাইলে প্র্যাঙ্ক।
আর না খাইলে উধাও।
আপনি খুঁজে পাইবেন, আমি যদি এটা না করতাম তাহলে আমি খুঁজে পাইতাম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি ভাই। আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, তো থাকেন আপনি। আসলে এটা কেমন প্রাঙ্ক ছিল ব্যাপারটা আমিও কিছু বুঝলাম না, কি হলো? আর বারবার শুধু আমার সামনেই ঘটে এইসব ঘটনা। যত ঝামেলা, যত ঝামেলা দুনিয়ার বুকে সবকে আমার সামনেই হতে হয়। ভাইয়া আপনারা ভিডিও করেন ভালো কথা, বুঝছেন? এই ধরনের ভিডিও করেন না, হ্যাঁ?
আচ্ছা ভাই,
মানে প্রবলেম হবে, দেখেন আপনাদের জীবনের উপর থেকে প্রবলেম কিন্তু এটা, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ভাই বলে।
বুঝছেন? হ্যাঁ, ভালো ভিডিও করেন, এই ধরনের ভিডিও করেন না। হ্যাঁ? আচ্ছা, আল্লাহ হাফেজ ভাইয়া। তো এটা আসলে কেমন ধরনের ভিডিও ছিল, কেমন প্রাঙ্ক ছিল আমি জানি না, কিন্তু আমার মনে হলো যে এটা সিরিয়াস, কি বলবো, আমি নিজেও চেক দিলাম দেখি ফোনে ভিডিও হচ্ছে। সো আপনারা কমেন্টস করে জানাবেন যে আসলে এরা কারা, এদের ভিডিও কি আপনারা কখনো দেখেছেন কিনা। আমি তো এদের ভিডিও কখনো দেখি নাই, আমার তো চোখে পড়েনি কখনো। সো আসলে কি ছিনতাইকারী ছিল নাকি কন্টেন্ট ক্রিয়েটর ছিল, আর এই কোন ধরনের ওয়ে ভিডিও বানানোর? ইস্পাহানি আছে, ইস্পাহানি, ইস্পাহানি জুস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে একটা বানাই দেন সুন্দর করে। আচ্ছা ভালো করে ধুই দেন। হ্যাঁ, এই সামনে ভাই একটা ইয়া হয়েছে, ঘটনা ঘটছে, বুঝছেন? ঘটনাটা হচ্ছে কি, দুইটা ছেলে একটা লোকের মানিব্যাগ নিয়ে দৌড় দিছে, ওই লোক ধরে বসছে। এখন ওরা বলতেছে কি যে আমরা ভিডিও মেক করি। একটা ছেলের হাতে ফোন, চেক দিল, দেখলো ভিডিও করতেছে আসলে, কিন্তু আসলে কি ভিডিও করে নাকি ছিনতাইকারী এটাই বুঝতে পারলাম না।
চিন্তাই গেলে এটি ভিডিও করা, এটা ভিডিও করবো।
ছিনতাইকারী না?
আমার কি পেজ আছে ভাইয়া?
হ্যাঁ, আমার একটা পেজ আছে, আমারটার নাম your tamim. আজকের ভিডিও এই পর্যন্ত। ব্যাপারটা আমি আসলে বুঝতে পারলাম না, সো আপনারা কমেন্টস করে জানাবেন যে আসলে বিষয়টা কি ছিল। So thanks for watching video guys, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।